হয়েছে। যদি শুধু টুপিওয়ালারাই আমরা একজোট থাকতে পারি, আগামী সংসদ হবে কোরআনের সংসদ।
শুধু যদি টুপিওয়ালারা এক থাকতে পারি, আর আগামীর গণভবন হবে কোরআনের গণভবন। টুপিওয়ালারা যদি এক থাকতে পারি, আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ। হাজারো চেষ্টা করে ওরা আমাদের দাবাই রাখতে পারবে না, পারবে না, পারবে না।
শুধু এই মুহূর্তে আমাদের দরকার সব টুপিওয়ালাদের এক হওয়া। কথা বলেন ঠিক না ঠিক? বিশ্বাস করুন, আল্লাহ যদি রহমত করে, যে যাই বেকা চোখে তাকাক না কেন, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। সেই কোরআনের সংসদের 300 আসনের ভিতর থেকে আপনাদেরকে উপহার দিতে হবে পীরগঞ্জের আসনটা।
আমি এই কোরআন শপথ করে নিয়ে জাতির সামনে ওয়াদা করলাম, যদি আল্লাহর কোনো গজব নাজিল না হয়, যদি বাতাস যা আছে এর কোনো পরিবর্তন হঠাৎ করে না হয়,
আমি আমার সাতক্ষীরার থেকে 4টা আসন কোরআনের জন্য উপহার দেব ইনশাআল্লাহ।
তাহলে আমার সাতক্ষীরার থেকে যদি আমি 4টি আসন উপহার দিতে পারি, অন্য জেলার আসনগুলোর কাছে আপনার দাবি না, আপনাদেরকে পীরগঞ্জের আসনটা কোরআনের জন্য জাতীয় সংসদ উপহার দিতে হবে। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
আল্লাহ আমাদেরকে ধৈর্যের সঙ্গে কাজ করে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর তৌফিক দান করুন। আরেকটু জোরে বলুন আমিন,
আরো জোরে আমিন, আরো জোরে।
বলতেছিলাম, রাসূলের চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল না, রাসূলের চাইতে ভালো মানুষ সমাজে কেউ নাই, রাসূলের চাইতে ভালো মানুষ এই পৃথিবীতে আর কেউ আসবে না, নাই না, আসবে না। আমার ভাইরা, আল্লাহর নবী যখন পৃথিবীতে এসেছিলেন, বলুন তো রসুল কি বিরাট ধনী বংশের ভিতর দিয়ে এসেছিলেন? আমেনা বর্ণনা করেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী যখন পৃথিবীতে আসলেন, আল্লাহর নবী যখন পৃথিবীতে আসবেন, আমি আমেনা আমার পেটের ভিতরে করে নিয়ে আমি নবীকে নিয়ে শুয়ে থাকতাম ঘরের ভিতরে। মাঝরাত্রিতে ঘুম ভেঙে যেত, ঘুম ভাঙার পরে আমি চোখ মেলে দেখতাম আকাশের তারা আর আকাশের তারা আর আকাশের চাঁদ আমার সামনে দাঁড়িয়ে খেলা করতেছে। তাহলে যেই ঘরে শুয়ে আকাশের চাঁদ আর তারা দেখা যায়, বোঝা গেল ওই ঘরটায় কি ছিল না, ছাদ ছিল না, ছাউনি ছিল না। হযরত আমেনা বলেন, আমেনা বলেন, আমেনা বলেন, আচ্ছা আমেনা বলেন, আমি ঘরে শুয়ে থাকতাম, মাঝখানে ডাইন দিক থেকে বাতাস আসতো, ডাইনের বেড়াগুলো ভেঙে যেত, বাম দিক থেকে বাতাস আসতো, বামের বেড়াগুলো ভেঙে যেত। তার মানে বুঝলাম আমেনা নবীকে নিয়ে যে ঘরে থাকতেন সেই ঘরের বেড়াগুলো কি ছিল না, ঠিক ছিল না। সেই দুর্বল বেড়ার ভিতরে আমার বিশ্ব নবী জন্ম নিয়েছে। আল্লাহ নবী যেদিন জন্ম নিলেন, গোটা মক্কার আশপাশ সংবাদ হয়ে গেল, আমেনার পেট থেকে নবীর বংশ, এক আব্দুল্লাহর বংশ থেকে আমেনার পেট থেকে একটা চাঁদের মতন ফুটফুটে সন্তান দুনিয়া এসেছে। উম্মে হানি ছিলেন একটু দূরে, এসে দেখে ঘরটা অন্ধকার, তখনও সূর্য উদয় হয়নি। উম্মে হানি জিজ্ঞেস করলেন, ভাবি ঘরে আলো নাই কেন? আমেনা কেঁদে কেঁদে বললেন, বোন, নবীর আগমনে ঘরে একটা লম্প জ্বালাবো, ঘরে একটা লণ্ঠন জ্বালাবো, তেলের ব্যবস্থা নাই। যেই ঘরে লণ্ঠন জ্বালানোর মতন তেল ছিল না, সেই ঘরে আসলেন বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাপড় মুড়ি দিয়ে ঢেকে রাখা হয়েছে। উম্মে হানি বলেন, আমি মুহাম্মাদের মুখ থেকে কাপড়টা সরাই নিলাম, ছোট বালক মুহাম্মাদের চেহারায় যে আলো হয়েছে, সেই আলোয় আমেনার ঘরটা আলোকিত হয়ে গেছে। উম্মে হানি বলেন, আমি যখন নবীকে কোলে নিলাম, দেখলাম তার ছোট ঠোঁট দুটো বিড় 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 করে নড়তেছে। আমি ডাক দিয়ে বললাম, ভাতিজা তুমি ছোট মানুষ, কি যে বলো বোঝা যায় না, তুমি কি বলতেছো আমি তো বুঝতে পারি না। নবী যখন একটু বড় হয়ে গেলেন, নবীকে জিজ্ঞেস করা হয়েছিলেন, ও ভাতিজা মোহাম্মদ, জন্মের পরে তুমি কি বলেছিলে? নবী বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আবার গুনাহগার উম্মত গুলোরে মাফ করিয়া দাও।
তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? মুসলমান কথা বলেন, নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? আমরা কি সেই উম্মত? তাহলে সেই উম্মত যদি থাকি, সেই উম্মত যদি হই, আমরা যে নবীর উম্মত সেই নবীর উপরে নাজিল হয়েছিল কি? সেই কোরআনের আলোচনা চলছে, চলবে। আপনি নবীর উম্মত হইলে বাড়ি থাকতে পারেন না।
কালেমার দাওয়াতের পরিবেশ যখন মক্কায় হলো না, নবীজি হিজরত করে চলে গেলেন তায়েফে। তায়েফের মানুষেরা নবীকে মারল, শুধু মারল না, তায়েফের ময়দানে নবীর লাশের পরে পাথরের স্তূপ হয়ে গেল। নবী, ওরা মনে করেছিল নবী মনে হয় মারাই গেছে। পাহাড় পাথরের পরে নাচানাচি করেছিল আর বলেছিল কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মারা গেছে। ওরা যখন আনন্দ করে চলে যায়, জায়েদ ফিরে এসে দেখে শুধু পাথর আর পাথর, রহমতের নবী, দয়ার নবীকে দেখা যাচ্ছে না।
জায়েদ বলেন, আমি নবীকে না পেয়ে পাগলের মতন হয়ে গেলাম। এক সময় পাথর সরাইতে শুরু করলাম।
পাথর সরানোর পর নবীকে আবিষ্কার করলাম সমস্ত শরীরে ক্ষত বিক্ষত। আল্লাহর নবী শুধু ডান হাতে মনে হয় 28টা না 29টার আঘাত ছিল, বাম হাতে এরকম, পিঠে এরকম, বহু আঘাতে জর্জরিত নবী। নবীকে যখন সোজা হয়ে বসানো হলো, নবী তখন বেহুশ।
জায়েদ বলেন, আমি কাঁধের পরে নবীর মাথাটা রেখে
রক্তগুলো মুছে মুছে পরিষ্কার করতেছিলাম। এক ফাঁকে নবীজি চোখ মেলে তাকায় বললেন, জায়েদ, তায়েফের যুবকেরা চলে গেছে না আশপাশে আছে? নবীজি জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা মনে হয় চলেই গেছে। নবীজি বললেন, জায়েদ, একটু উঁচু টিলার পরে গিয়ে দেখো ওরা চলে গেছে না আছে। দ্বিতীয়বার যদি একবার আক্রমণ হয়, আমি নবী আর হয়তো পৃথিবীতে থাকবো না।
ও আমার জাতি, যে কালেমার জন্য রসুল তায়েফে মার খেলো, সেই কালেমার দাওয়াত তুমি আর আমিও দিয়ে বেড়াচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? নবী কালেমার দাওয়াত দিয়ে মার খেয়েছে, তোমার কালেমার দাওয়াতের পরে একটা দিনের জন্য জেল হয় না, একটা মামলা হয় না। তাহলে বুঝতে হবে নবীর কালেমা আর তোমার আমার কালেমা এক হচ্ছে না।
এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, কোন কালে মায়ে থাকবে তুমি জানাও জগতবাসী। এক কালে মায়ে, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি। আল্লামা সাইদির যখন জেল ডেকে দেওয়া হলো, আমাদের দেশের কিছু হুজুরাই আনন্দ মিছিল করেছিল, আমাদের দেশের কিছু টুপিওয়ালারা আনন্দ মিছিল করে বলেছিল, নিশ্চয়ই সাইদির দোষ ছিল, নতুবা সাইদি জেলে গেল কেন? এরকম কথা মৌলবী আমাদের দেশে ছিল না, এখনো তারা নাই।
তাহলে আপনার কথা অনুযায়ী বোঝা যায় নিশ্চয়ই রসুলের নামে, নিশ্চয়ই রসুলের দোষ ছিল, নতুবা রসুল তায়েফের ময়দানে মার খেলে কেন?
তাই বোঝা যায় না, তাই বোঝা যায় না। সুতরাং কালেমার কথা বলতে গেলে রসুলের যে দশা হয়েছে তোমারও সেই দশা হতে সবাহ্য হবে তা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। দুইজন হুজুর দুই মসজিদ ইমামতি করে, এক হুজুরের নামে 7টা মামলা, আর এক হুজুরের নামে কোনো মামলা নাই। দুইজনে খায়, শুধু আতর আর আতর। দুইজনে খেয়ে দিয়ে ভুঁড়ি লতাইছে কম না। চার দোকানে বসে দুইজন চা খাচ্ছে, তো চাওয়ালা একটা রসিক মানুষ, তিনি বলতেছে আপনিও হুজুর উনিও হুজুর, আপনিও পাগড়িওয়ালা উনিও পাগড়িওয়ালা, আপনারও ভুঁড়ি 3.5 হাত, ওনারও ভুঁড়ি 3.5 হাত, উনি 5টা মামলার আসামি, আপনার কোনো মামলা টামলা হয়নি হুজুর, আপনি কোনো বুদ্ধি টুদ্ধি জানেন নাকি? তখন যে হুজুরের নামে মামলা হয়নি সে হুজুর বলতেছে আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, সবার সঙ্গে একটু ম্যানেজ করে চলি, এই জন্য আমার নামে কোনো মামলা হয় না।
এইরকম বুদ্ধি করা চলা ম্যানেজ করা মৌলবী আমাদের সমাজে আছে না নাই? বিশ্বাস করো পীরগঞ্জের মুসলমানেরা, বাংলাদেশের টুপিওয়ালারা যদি আল্লামা সাঈদীর বিরোধিতা না করত, খোদার কসম এই জালেম সরকারের কোনো অধিকার ছিল না, কোনো ক্ষমতা ছিল না আল্লামা সাঈদীর 13 বছরের আটকে রাখে।
আল্লামা সাঈদীর বিরুদ্ধে সর্বপ্রথম মামলা দিয়েছিল কে? নজিবুল বাশার মাইজভান্ডারী। এটা টুপিওয়ালা না টুপি খোলা? এটা টুপিওয়ালা না টুপি খোলা? সুতরাং টুপিওয়ালারা টুপিওয়ালাদের শত্রু। এই জন্য আজকের এই মাহফিলে, বিশাল মাহফিলে আমি এক উদাত্ত আহ্বান জানাচ্ছি, কৌমি জগতের হোক, আলিয়া জগতের হোক, তাবলিগ হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, শর্ষিনা হোক, আটরশি হোক, ফুরফুরা হোক, যারা নামাজি, যারা দিনদার, যারা টুপিওয়ালার পক্ষে, আগামীতে আমরা সবাই কোরআনের পক্ষে থাকব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি তায়েফের ময়দানে রক্তাক্ত হওয়ার পর একটু সুস্থ হয়ে আকাশের দিকে তাকাই দেখলেন জিবরিল বিরাট পাথর নিয়ে ঘুরতেছে। নবীজি বললেন, জিবরিল কি খবর? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে পাথর দিয়ে মেরেছে, আল্লাহ আমাকে, আমি এসেছি তাদের প্রতিশোধ নেওয়ার জন্য। নবীজি বললেন, জিবরিল তুমি চলে যাও, সব মানুষগুলো যদি মারা যায় কালেমার দাওয়াত কারে শোনাবো? এই জন্য নবী তায়েফের ময়দানে ক্ষমা করে দিলেন। নবী যখন মৃত্যুবরণ করতেছিলেন তখন নবী উম্মতের জন্য কাঁদলেন। আবার যখন রোজে মহাশরের ময়দানে যখন বিচার শুরু হবে তখনও নবী কাঁদবেন কাদের জন্য? আমরা তো সেই নবীর উম্মত, সেই নবীজির সুপারিশ চাই কি চাই না? তাহলে তাই যদি চাই, তাহলে নবীর পরে নাজিল হলো কে? কি বলেন, নবীর পরে নাজিল হলো কি? পৃথিবীর সবচেয়ে বড় মালিক যিনি, তিনি কে? এবার পৃথিবীর সবচেয়ে দামি কেতাব যেটা, সেটার নাম কি?
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি কে? তাহলে আল্লাহ রব, সর্বশ্রেষ্ঠ রব, সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করেছে
সর্বশ্রেষ্ঠ নবীর পরে। এই কেতাবের আলোচনা যারাই আমরা শুনতেছি, পৃথিবীর সকল মানুষের চাইতে আপনারাই হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ।
এই সর্বশ্রেষ্ঠ মানুষগুলো মোনাজাত পর্যন্ত থাকার নিয়ত করতে হবে। আপনারা কি কোরআনের শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান।
আমরা শপথ করলাম, কি শুনবো?
আর আমি হাত তুলেছি, কি বলবো? তাহলে আপনিও বায়াতের কর্মী, আমিও বায়াতের কর্মী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। হাত উঁচু করেছেন কোরআন শুনবেন, আর আমি হাত উঁচু করেছি কোরআন বলবো। যদি আমার মোনাজাতের আগে আপনি চলে যান, নিশ্চয়ই আপনি ওয়াদা খেলাপ করলেন।
তাহলে ওয়াদা খেলাপ করলে পীরগঞ্জের মানুষ তারে কি বলে? বুঝে শুনে ফতোয়া আপনারাই দিয়ে, আমি ফতোয়া দেবো না। ওয়াদা খেলাপ করলে পীরগঞ্জের মানুষ কোরআনের ভাষায় হাদিসের ভাষায় তাকে কি বলা হয়? আপনারা ওয়াদা খেলাপ করলে আপনারা যদি ওই হন, আমিও যদি ওয়াদা খেলাপ করলে আমিও তাই।
সুতরাং আজকে নিয়ত করতে হবে।
আমাদের সবচেয়ে বড় শত্রু হলো মুয়াজ্জিন। সবচেয়ে বড় শত্রু মুয়াজ্জিন নয়? দেখেন শত্রু কিনা।
আমরা ঠিক আলোচনার মজমাগুলো যেই একটু জমাই নিয়ে আসবো, সেই মুয়াজ্জিনের কি রোগ ধরিবে, আল্লাহু আকবার,
কেন আধা ঘন্টা পরে আজান দিতে পারল না? কিন্তু ও দেবে না, সময় মতনই আজান দেবে। সুতরাং আসরের সালাত পর্যন্ত আমরা এই মাহফিলে থাকবো ইনশাআল্লাহ। সবাই রাজি? আপনারা হয়তো কতটুকু কি মনে করতেছেন, আমাদের মাজলিসুল মুফাসসিরির সম্মানিত সেক্রেটারি জেনারেল, হাজারো নয় লক্ষ আলেমের ওস্তাদ আমাদের সামনে বসা, আপনারা গৌরবান্বিত, আমরা আনন্দিত যে এরকম একটা আলেম আপনারা এখানে পেয়েছেন। তিনি আমার মাঝে বসে আছেন। আমি কথা বলতে বলতে ডাইনি বামে যাচ্ছি, আবার ব্রেক করতেছি, না জানি কোনো লোকমা পড়ে কিনা, কারণ লোকমা দেওয়ার জন্য বড় গুরু বসে আছে। এই জন্য শুধু এদিক যাই ওদিক যাই আবার ফিরে আসি, লোকমা দিলেই তো বিপদ। এই জন্য লোকমার ভয় আমার আছে। এই জন্য যেভাবে কথা বলা দরকার বলতে যাচ্ছি, আবার ফিরে আসতেছি যে যদি ডাইরেক্ট হেড অফিসে নালিশ করে যে হুজুর হবে না, তাহলে আমার বিপদ আছে। এই জন্য লোকমার ভয় আছে। তো সেই হিসাবে তিনি বসে আছেন, আলহামদুলিল্লাহ। তিনিও হয়তো ভাই শেষ পর্যন্ত থাকবেন ভাই, চেষ্টা তাহলে শেষ পর্যন্ত আছে ইনশাল্লাহ।
চেষ্টা করতেছি।
আল্লাহ ওনাকে নিয়ে আজকে মোনাজাতটা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি আছেন না? আল্লাহ আমার আপনাকে আমাকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তাহলে আপনারা ওয়াদা করেছেন, আমরা ওয়াদা করেছি, শেষ পর্যন্ত থাকবো। আমি সূরা জুমারের একটা আয়াত আর সূরা নেসার আর একটা আয়াত আর হাদিস শরীফের ছোট্ট একটা হাদিসের পরে ভিত্তি করে আলোচনা করব। আলোচনার মূল সাবজেক্ট হলো কিয়ামতের দিন জান্নাতে যাবে কারা।
আলোচনার মূল বিষয় হলো কিয়ামতের দিন জান্নাতে যাবে কারা। এখন যদি বলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোক জান্নাতে যাবে, আমি ওই মতের সঙ্গে একমত হতে পারি না। কারণ কয়েকদিন আগে বিএনপির এক লিডার বলেছে যে প্রতিদিন যদি জিয়ার নাম নাও তাহলে জান্নাতে যাওয়া যাবে।
নাউজুবিল্লাহ বলবেন ভাই, কারণ এখানে বিএনপির লোক অবশ্যই আছে, এখানে বিএনপির লোক থাকা অস্বাভাবিক কিছু না।
কিন্তু ওনারাই বলেছে যে বিএনপির জিয়াউর রহমানের নাম প্রতিদিন নেবা জান্নাতে যাওয়া যাবে। আচ্ছা বলুন তো, বাংলাদেশের কোন বক্তা, কোন জামাতের নেতা কর্মী কি বলেছে যে সাইদির নাম জপ করলে জান্নাতে যাওয়া যাবে? সুতরাং জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে এ সার্টিফিকেট আমরা দিতে পারি না, বরং ইসলামী আন্দোলন করলেই জান্নাতে যাওয়া যাবে।
আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহে, দিন কায়েমের পক্ষে যারা ঐক্যজোট থাকবে তারা জান্নাতে যাবে, একথা আমরা বলতে পারি। কিন্তু জামাত ইসলাম জান্নাতে যাবে কথা বলার অধিকার আমার নাই।
সুতরাং জামাত ইসলাম জান্নাতে যাবে কিনা আমি বলতে পারি না। এখন যদি বলেন হুজুর হেফাজত জান্নাতে যাবে,
ওটাও আপনার ব্যাপার। তাবলিগাওয়ালারা বলতে পারে হুজুর নিজের খাই নিজের গাই নিজে দাওয়াতে কাজ করি, কেন জান্নাতে যাব না? এতদিন মনে করেছিলাম লাইন ঠিক আছে, কিন্তু যেদিন নিজেরা নিজেরা মারামারি করে চারজন মারা গেলেন, সেদিন থেকে মানুষ বুঝেছে আপনাদের ভিতরে মহাভেজাল। কি বোঝেন না আমার কথা? বুঝেছেন তো?
এরপরে যদি বলি আওয়ামী লীগ জাহান্নামে যাবে, ও আল্লাহ,
ওনাদের নেত্রী দৈনিক 5 ওয়াক্ত করে নামাজ পড়তেন আর 30-40 রেখাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। ওনারা প্রায় মঞ্চে দাঁড়িয়ে বলতেন আমাদের নেত্রী 30-40 রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে। 4 রেখাত নামাজ পড়তে গেলে তাই ঘাম ছুটে যায়, আর ওনারা 40 রেখাত করে তাহাজ্জুদের নামাজ পড়ে। তারপরে কি বলতেন যে আমাদের নেত্রী সকালবেলা উঠেই কোরআন আর জায় নামাজ খোঁজে।
সেই কোরআন আর জায়নামাজ দেশ স্বাধীনের পরে এত খোঁজা খুঁজলাম, কোরআনও পাওয়া গেল না, জায়নামাজও পাওয়া গেল না। তা এখন জিজ্ঞেস করলাম গেল কই? কয় আমাদের নেত্রী এত কোরআন প্রিয় আর জায়নামাজ প্রিয়, যাবার সময় কোরআন আর জায়নামাজ
বকল ডাওয়া করে নিয়ে চলে গেছে। তাহলে এরা যে জান্নাতি না তা তো বলতে পারবে না। আপনাদের এলাকায় সবচেয়ে জনপ্রিয় একজন নেতা আছে, তিনি হচ্ছেন হোসাইন মোহাম্মদ এরশাদ। তবে এই চাচারে আপনারা কোন চোখে দেখেন তা আমি জানি না। এই চাচা যদি আওয়ামী লীগের সাপোর্ট না করতো, আওয়ামী লীগ কিন্তু একবারও ক্ষমতায় যেতে পারত না। এখন এ চাচা জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে তাও আমি বলতে পারবো না। সুতরাং আমি জান্নাতে যাবে কারা কোরআন দিয়ে দলিল দিয়ে প্রমাণ দিয়ে বুঝাই দেবো ইনশাআল্লাহ। সেই দলের ভিতরে যদি আওয়ামী লীগ থাকে আমি ঠেকাতে পারবো না।
সে দলের ভিতরে যদি বিএনপি থাকে আমি বাধা দিতে পারবো না।
সে দলের ভিতরে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা সেই দলে থাকে, আমি ঠেকাতে পারবো না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সুতরাং কোরআন আর হাদিস দিয়ে বললি কারোর কোনো প্রশ্ন থাকার কথা, তাহলে আমি সেই কথাটা বলবো ইনশাল্লাহ আসরের আজানের আগ দিয়ে। আপনারা কি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন তো ইনশাল্লাহ? যদি থাকেন বলুন তো, এই মাহফিলটা করার সময়, এই মাহফিলটা যখন হলো, যদি নুরুল আমিন ভাইকে দাওয়াত না করে পাঁচজন আওয়ামী লীগের ভাইকে দাওয়াত করতেন, আপনাদের কাছে কোনো টাকা চাতাম না। যদি বলেন হুজুর ওদের পরে আপনার এত মহব্বত কেন? ওরে ভাই মহব্বত না, খেয়ে খেয়ে ওরা তো তরমুজের মতন মোটা হয়ে আছে।
ওদের চারজনের দাওয়াত দিয়ে চারজনের কাছে 4 লাখ টাকা নিতাম, বা ঝামেলা মরে দিত, কারোর কাছে কোনো টাকা চাওয়া লাগতো না। এখন যদি মনে করেন নুরুল আমিন নমিনি, নুরুল আমিন 50,000 দেখ, নুরুল আমিন মামলা ঠেকাবে না, আপনাকে টাকা দেবে।
আমার জেলা আমির কাছে খোঁজ নেন, আমার নামে 20টা মামলা, 5 দিন আয়না ঘরে রেখেছিল ওরাই ওরাই ওরাই। আমার বাড়ি ঘরদরের একটা অংশ বুলডোজার দিয়ে ওরা ভেঙে দেয়। আমার মা মার খায়, আমার মেয়েটা মার খায় শুধু ওদের কাছে। এখন আমরা তো 20টা মামলার আসামি, একটা মামলার জামিন করতে গেলে 50,000 1 লাখ টাকা লেগেছে জামিন করতে। এরপরে দীর্ঘ এই 12-13টা বছর জেলখানার বারান্দায় শুধু আসছি গেছি যাইছি আসছি যাইছি আসছি করতে করতে এই জীবন শেষ। সুতরাং আমাদের নেতাদের কাছে দাবি করবো না তা নয়, এই মাহফিলটাকে এখানে চলুক এটাকে আপনারা চান? সবাই মিলে চান? এখন মাহফিলে 1 লাখ টাকা খরচ হয়েছে, যদি খরচের টাকাটা ওদের হাতে তুলে দিতে না পারি, আগামী বছর বলবে ও হুজুরদের দেয়নি আর মাহফিল দেওয়ার দরকার নেই, মমতা জারিনে গান দাও। কারণ মমতাজের এনে গান দিলে কি বেশি হবে? টাকা বেশি হবে। এখন মমতাজের গান চান না কোরআনের মাহফিল চান? সবাই মিলে বলেন, কোরআনের মাহফিল চান না মমতাজের গান চান? কারা কারা কোরআনের মাহফিল টিকে থাকে একটু হাত তুলে দেখান তো যে কারা কারা কোরআনের মাহফিল টিকায় রাখার পক্ষে। আয়াত, 75টা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি কয়টা আয়াত? একটা আয়াত, 73 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ, একদল ভীতু সন্ত্রস্ত মানুষদেরকে, একদল মুত্তাকি মানুষদেরকে, একদল তাকওয়া আল্লাহ ভীরু খোদা ভীরু মানুষদেরকে কিয়ামতের দিন জান্নাতের ফেরেশতা জান্নাতের দিকে নিয়ে যাবে, হাঁকিয়ে নিয়ে যাবে, সম্বোধন করে নিয়ে যাবে, যে কায়দায় হোক জান্নাতের দিকে নিয়ে যাবে। একদল মুত্তাকি মানুষদেরকে আল্লাহর কথাই হচ্ছে কোন দিকে নিয়ে যাওয়া হবে? আরো জোরে বলেন, কোন দিকে নিয়ে যাওয়া হবে? জান্নাতের দিকে একদল তাকওয়া, খোদা ভীরু, আল্লাহওয়ালা মানুষদেরকে নিয়ে যাওয়া হবে। এবার বলতে পারেন খোদা আল্লাহ আল্লাহ ভীরু, তাকওয়াবান, খোদা ভীরু মানুষগুলো কারা? আপনি দেখবেন যেই লোকটার দিকের চেহারার দিকে তাকাইলে আল্লাহ রসুলের কথা স্মরণ পড়ে, যেই লোকটাকে দেখলে মনে হয় লোকটাও আল্লাহওয়ালা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ এবং রসুলের কথা মনে পড়ে, বাহ্যিক দৃষ্টিতে আমরা মনে করি তিনি একজন খোদা ভীরু। তাই মনে করি না ভাই? তাই তো মনে করি খোদা ভীরু। এইরকম খোদা ভীরু, তাকওয়াবান, পরেশগার একদল মানুষকে তাড়িয়ে নেবে, হাঁকিয়ে নেবে, অথবা সম্বোধন করে বিশেষ সম্বোধনের সঙ্গে নিয়ে যাবে কোথায়? জান্নাতের দিকে নিয়ে যাবে। ইলাল জান্নাতি ঝুমারা, জান্নাতের দিকে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিয়াত আবওয়াবুহা, এমনকি যখন জান্নাতের সামনে পর্যন্ত চলে যাবে, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে। খুলে দেবে না, খুলে যাবে, খুলে যাবে, কোনো খোলাখুলি করা লাগবে না। এখানে হজ করেছেন কারা কারা একটু হাত তোলেন তো, হজ করেছেন কারা কারা? আচ্ছা, এই যে মক্কার সামনে যে টাওয়ার বিল্ডিংটা আছে, যেখানে বড় ঘড়ি, এই টাওয়ার বিল্ডিংয়ে কেউ থেকেছেন?
না।
থাকেননি। আমি টাওয়ার বিল্ডিংয়ে থাকিনি, আমি ওই ইব্রাহিম খলিলের আশপাশ ছিলাম, কিন্তু আমি দেখেছি টাওয়ার মসজিদ। আমার এক বিদে কি দিনাজপুরের এক ভাই ছিলেন, উনি আমাকে নিয়ে গেলেন। আমি দেখলাম টাওয়ার মসজিদের যে গেট, ওই গেটের সামনে যাওয়ার সাথে সাথে গেট এমনি খুলে গেল। তা আমি চিন্তা করলাম গেট খুলে গেল, গেট খুললো কে? আবার ওই ভিতরে যেয়ে যাওয়ার সাথে সাথে গেট অটোমেটিক বন্ধ হয়ে গেল। তার মানে ওই যে গেটের সামনে গেলে গেট খোলা লাগে না, গেট কি হয়ে যায়? খুলে যায়। কারণ হলো আপনার বুকের পরে একটা ওই টাওয়ার বিল্ডিং এর একটা টিকিট মারা আছে, আপনার কাছে ওদের একটা টিকিট আছে। এমন কায়দাকরণ করা যায় আপনি ওখানে যাওয়ার সামনে সঙ্গে সঙ্গে ওটা খুলে যাবে। জান্নাতি মানুষ যখন জান্নাতের সামনে চলে যাবে, যাওয়ার সাথে সাথে জান্নাতের দরজাগুলো কি হয়ে যাবে? খুলে যাবে। এবার ভিতরে বা আছে রেদওয়ান এবং তার গোষ্ঠী, তার দলের লোকেরা, জান্নাতি ফেরেশতারা, বাইরে আছেন জান্নাতীরা। যখন আপনারা সামনে গিয়ে দাঁড়ালেন, আর ওর দরজা যখন খুলে গেল, ওদেরও দেখা যাচ্ছে, ওরাও আপনাদের দেখতেছে, আপনারাও ওদের দেখতেছেন। এইবার ওরা কি বলে দেখেন, এতক্ষণ বলে দেখা সাক্ষাৎ হয়নি, দরজা বন্ধ ছিল, আপনারা বাইরে, ওরা কোথায়? ভিতরে। এবার দরজা খুলে গেল। দরজা খুলে যাবার সঙ্গে সঙ্গে দ্বাররক্ষক ফেরেশতারা বলল, ওয়াকাল লাহুম খাজানাতুহা সালাম যারা জান্নাতের সামনে চলে গেল, জান্নাতীরা দেখলো, ফেরেশতারা দেখলো, আপনারা দেখলেন, ফেরেশতারা সর্বপ্রথম বলবে সালাম। তাহলে জান্নাতি আর আজান দিচ্ছে না, কেরাম হইল?
না না না,
হ্যাঁ, ওটা ওই গ্রুপ,
4টার সময় আজান।
ও আহলে হাদিস গ্রুপ না, তাও তো না, 4:40, 3:40 হয়েছে। তাহলে আমাদের আজান দেবে কয়টায়?
4টায়।
এই আশপাশে মসজিদে যারা আছে তারা আজান 4টায়। তাহলে আর 20 মিনিট টাইম আছে। খবরদার ওঠাচলা করা যাবে না, খুব সংক্ষেপে কথাগুলো শেষ করতে হবে। ওঠাচলা করার মতন কোনো সুযোগ নেই, যেহেতু দিনের বেলায় সময় পাওয়া যায় না, দিনের বেলায় মোটেও সময় পাওয়া যায় না, রাতের বেলায় তো আধা ঘন্টা বেশি করে দেওয়া যায়, দিনের বেলায় যাওয়া যায় না, এই জন্য খেয়াল করুন।
তাহলে তার রক্ষক ফেরেশতারা জান্নাতীদেরকে বলল কি?
সালাম, সালামুন আলাইকুম, তোমাদের প্রতি আল্লাহর সালাম, তিবতুম আমাদের পক্ষ থেকে সালাম, তিবতুম ফাদখুলুহা খালিদিন, ঢোকো এর ভিতরে শান্তি সহকারে, সারা জীবন এখানে থাকবে, তোমাদের নামে আর কেউ মিথ্যা মামলা দেবে না, তোমাদের আর কেউ ঘর থেকে বের করে নেবে না, তোমাদের আর কেউ তোমাদের পিছনে আর লাগবে না, এখন তোমরা অনন্তকাল সেখানে থাকবে। এবার বলুন তো, জান্নাতি মানুষেরা দাঁড়িয়ে আছে, সালাম দিল ফেরেশতারা, তাহলে আপনারা মুখোমুখি, এখন প্রশ্ন মুখোমুখি ওই ফেরেশতাদের সামনে, মুখির সামনে দাঁড়ায় আছে যারা, তারাই কারা? তারা কি আওয়ামী লীগের লোক? কি করে বুঝলেন না? কে বলেছে আওয়ামী লীগের লোক জাহান্নামে যাবে? বলেন, কোরআন বলেছে? সেটাও বলতেছেন না, আবার আগে বললেন না, তাহলে কোনটা সঠিক? হ্যাঁ সেইটা, হ্যাঁ সেইটা
কোরআন বলুক, আমি বললেও হবে না, আমি বললেও হবে না, আমি বললেও বিতর্ক থেকে যাবে, আমিও যদি বলি তাও বিতর্ক থেকে যাবে, নুরুল আমিন বললে বিতর্ক থাকবে, আল্লাহ বললে বিতর্ক থাকবে না।
তাহলে জান্নাতের সামনে একদল দাঁড়িয়ে আছে, ফেরেশতারা সালাম দিয়ে বলল তোমরা কারা? এবার সামনের সারিতে বলল আমরা এরাই। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সারি, চার সারি লোক দাঁড়িয়ে আছে। এবার কোরআনের কাছে প্রশ্ন করুন, কোরআন যদি বলি আমলিগ জান্নাতে যাবে না, তাহলে কিন্তু আমলিগের লোকেরা খেপে যাবে। যদিও বলি জাতীয় পার্টির লোকেরা জান্নাতে যাবে না, জাতীয় পার্টির লোক খেপে যাবে। যদি বলি বিএনপির লোক জান্নাতে যাবে না, বিএনপির লোক খেপে যাবে। যদি বলি জামাত ইসলামের লোক জান্নাতে যাবে না, জামাত ইসলামের লোক খেপে যাবে। যদি বলি হেফাজতের লোক জান্নাতে যাবে না, হেফাজতের লোক খেপে যাবে। যদি বলি তাবলিগের লোক জান্নাতে যাবে না, তাবলিগ খেপে যাবে। ও কোরআন তুমি বলে দাও কারা জান্নাতে যাবে। এবার কোরআন উত্তর দিচ্ছে, আল্লাহ পাক কোরআনের উত্তর, কোরআন উত্তর দিচ্ছে, ওয়া মাইয়ুতিল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
ওয়া
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা জান্নাতে যাবে ওই জান্নাতের সামনে কয়টা গ্রুপ দাঁড়াই আছে? তার ভিতরে প্রথম যারা জান্নাতে যাবে তারা হলো নবী। কারা? আরেকটু জোরে বলেন, তারা কারা? নবীরা যাবে জান্নাতে, নবীগণ যাবে জান্নাতে। আপনি আমি কি নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই? আরো জোরে বলেন, নবীর সঙ্গে জান্নাতে যাই।
বিশ্বাস করো পীরগঞ্জের মুসলমানেরা, নবী নবী,
নবীর বিকল্প আর কেউ হতে পারে না। ভোট করে নেতা বানানো যায়, ভোট না করেও নেতা বানানো যায়। যায় না, যায় না, যায় না, যায় না।
ওরে বাবা, বিয়ে করলেও সন্তান হয়, না করলেও সন্তান হয়।
কি হয় না, হয় না, হয় না? না করলেও সন্তান হয়, বিয়ে করলেও সন্তান হয়, ভোট করলেও নেতা বানানো যায়, ভোট না করেও নেতা বানানো যায়। তারপরে পরীক্ষা না দিয়ে সার্টিফিকেট অর্জন করা যায়, লেখাপড়া না শিখে বক্তা হওয়া যায়, অনেক কিছু না করে করা যায়। কিন্তু বিশ্বাস করো, নবী ভোট।